আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আমি আপনাদেরকে এক সেট সোফা দেখাবো। শুধুমাত্র এই সোফা নিয়ে আজকে একটু কথা বলবো যে সোফাগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার কাছে সামনে একটা কালারের আছে। এই যে দেখেন, এটা তৈরি করা হয়েছে হচ্ছে সুইট ভেলভেট কাপড়, ঝর্ণা কাপড় কন্ট্রাস্ট করে। এটার উপরে আছে হচ্ছে সেগুন কাঠের চাপ দেওয়া, ভেতরে আছে কেরোসিন কাঠ, সলিড ফোম দেওয়া, সলিড ফোম দেওয়া সুইট ভেলভেট কাপড় দেখতে পাচ্ছেন। এই সোফাটা থাকবে হচ্ছে টু টু ওয়ান, এখানে কিন্তু সাজানো আছে টু টু ওয়ানের, ঠিক আছে, টু টু ওয়ানের সাজানো আছে। এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আরো আমরা হচ্ছে ই করে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে খামাল দিয়ে রেখেছি। এই যে হ্যাঁ, এই যে এখানে দেখেন বিভিন্ন কালারের আছে। এই যে প্রত্যেকটা সিটের সাথে কিন্তু একটা করে বালিশ থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা সিটের সাথে একটা করে বালিশ থাকবে, যা টু টু ওয়ান মানে পাঁচটা করে সিট থাকবে, পাঁচটা করে বালিশ থাকবে, ঠিক আছে। এই যে এখানে দেখেন আর একটা কালার, এই যে এখানে দেখতে পাচ্ছেন আর একটা কালার, এটাও হচ্ছে টু টু ওয়ান। এটার সাথেও কিন্তু বালিশ আছে, এটার সাথেও বালিশ আছে। এই যে দেখেন এই পাশে, এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান সিট, ঠিক আছে, এটা হচ্ছে ওয়ান সিট, ওই পাশেও কিন্তু সাজানো আছে। এই এতগুলো সোফা দেখানোর কারণ হচ্ছে যে এই সোফাটা এখন আমাদের ইনশাল্লাহ সেল হচ্ছে বেশি। কারণ দেখেন এই এই যে দেখেন আমার আমার এখান থেকে দেখেন একদম আপনি হচ্ছে কত সুন্দরভাবে একদম কমফোর্ট ফিল ভাবে বসতে পারবেন, যে কোনোভাবে কিন্তু বসতে পারবেন আপনি, ঠিক আছে, যে কোনোভাবে আপনি কমফোর্ট ফিল ভাবে বসতে পারবেন। এই সোফাটার প্রাইস থাকবে হচ্ছে মানে যে চাঁদ রাত পর্যন্ত বাম্পার অফার, মানে কোরবানির ঈদের অফার প্রাইস থাকবে কোরবানির ঈদের আগ পর্যন্ত মাত্র তেরো হাজার নয়শো টাকা, মাত্র তেরো হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই সোফাটি। এই সোফাটি নিতে চলে আসুন আমাদের RN FURNITURE এর শোরুমে। RN FURNITURE এর শোরুম হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনারা যখন কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করবেন, মানে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো, জেলা সদর সুন্দরবন কুরিয়ার পর্যন্ত আপনারা নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে যখন আপনারা কুরিয়ার থেকে রিসিভ করবেন, কুরিয়ারে টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবেন। তো আর দেরি না করে এই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তেরো হাজার নয়শো টাকায় টু টু ওয়ান সোফা নিতে চলে আসুন RN FURNITURE এ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।